মাজারে জিয়ারত করা হয়েছে? কোন উদ্দেশ্য নিয়ে আসা উচিত?
বুঝি নাই কি বলছেন।
আলহামদুলিল্লাহ, এক কিছু ঠিক আছে, এক কিছু ভালো লাগে।
আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম সালাম।
ভাইয়া কেমন আছেন?
ভালো আছি।
কোথা থেকে আসছেন ভাইয়া?
ভাই, আমরা ফরহাদাবাদ থেকে আসছিলাম।
ফরহাদাবাদ থেকে?
জি।
মাশাআল্লাহ, অনেক দূরে।
অনেক দূর। আমরা প্রতি বছর আসি এখানে।
এখানে কি আপনার আত্মীয় স্বজন কেউ আছে?
আত্মীয় স্বজন বলতে বন্ধুর ফ্রেন্ড আছে এখানে।
আপনারা কয়জন এসেছেন?
আমরা প্রায় আঠারো জন আছি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, ভাইয়েরা আঠারো জন এসেছে। আসলে এখানে আসার মূল উদ্দেশ্যটা কি আপনাদের?
মূলত সপ্তাহে আমরা প্রতি বছর আসি। এটা ওয়াইসিদ্দিন শাহ একটা সুন্দর একটা, এখানে উরুস হয়, এখানে মেলা বসে, তাওয়ারুক খাই।
যেহেতু যেহেতু আপনারা দূর থেকে এসেছেন, এখানকার ব্যবস্থাপনা বা পরিবেশটা আপনাদের কেমন লাগতেছে?
এরপরে এখানে আয়োজক অনেক সুন্দর, এখানে কমিটিও অনেক ভালো, এরা এদের শৃঙ্খলা আছে, কোনো উচ্ছৃঙ্খল নাই, কোনো এখানে কোনো ঝগড়াঝাটি হয় না। তো এখানে পরিবেশ ভালো, সেজন্য আমরা আসি আর কি প্রতি বছর।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
উরুসত আসছি, আর বহুত দূর থেকে আসছি, ভালো লাগে। এটা ব্যাগ কিছু আয়োজন করা কি মাশাআল্লাহ, বহুত ভরপুর মানুষই। আর এটা তবরুক খায়, তবরুক খাইলাম ব্যাগ মিলিয়ে নে।
এখানে যেহেতু একটা মাজার আছে, মাজারকে কেন্দ্র করে আজকের এই আয়োজন, মাজারে জিয়ারত করা হয়েছে?
জি, জিয়ারত করছি, করে এখন আসছি, ঘুরতেছি আর কি মেলায়।
অনেকে আমরা এখানে যারা মেলাতে যারা আসে, আসলে বেশিরভাগ মানুষই জিয়ারত করে না, এই উদ্দেশ্যে আপনি কি বলবেন অডিয়েন্সকে উদ্দেশ্য করে?
অবশ্যই আসলে অলিয়া কেরামদের আমাদের আমাদের আমরা ছায়াতলে থাকতে চাইলে অলিয়া কেরামদের জিয়ারত করতে হবে, আমাদের জীবন আদর্শকে জীবন আদর্শ ধারণ করতে হবে এবং আমাদের চলার পথকে আরো মসৃণ করতে হবে। সুতরাং আমার সকলের উচিত, সকল সুন্নি আশিকদের উচিত আহ, প্রতিটি অলিয়া কেরামদের জিয়ারত করা, যেন আমরা কিছু শিখতে পারি, কিছু অর্জন করতে পারি।
ধন্যবাদ ভাই। আপনার নাম?
মোবারক হোসেন।
এক একজন মানুষের এক একটা ধারণা থাকে, অনেকে আসে যে বিরিয়ানি খাওয়ার জন্য, বা অনেকে আসে যে কসমেটিক গুলোতে যাবে একটু দেখাশোনা করবে। আসলে মেলাতে আসা কোন উদ্দেশ্য নিয়ে আসা উচিত?
বুঝি নাই কি বলছেন।
আমরা যেহেতু সুফিপন্থী, অর্থাৎ।
আমাকে ক্ষমা করে দাও, প্লিজ প্লিজ আমাকে ক্ষমা করে দাও।